খেলা
এটা নয় মাস। চাচা কি এটা খুশি হয়েছে? কে আমার দাদা?
আল্লাহ রে
ভাই সাফাটা একটু হরান, পরে আবার সাফাত লাগবো, পরে কবেন মাইরা বইস নাকি কন?
ছোট ভাই একটু পিছাও, একটু পিছাও, দেবেন।
চাচা কি এত দিয়ে রে? আর আমার বান্ধন যাবো না। ও মা গো, ও বাবা, আল্লাহ গো, ও মা গো, এই যে মাইরা লাইছে চাচা, এই যে এই যে, ও চাচা, বাবা গো, এই যে
খেলা
নয় মাস। চাচা কি এটা খুশি হয়েছে? কে আমার দাদা?
আল্লাহ রে ও ও হইল কি রে কি আল্লাহ ওর বাবা
ও মা গো, ও চাচা, এই যে মাইরা লাইছে। নড়বি না আজকে সুদির বুট বাইরে মাইরা লাম আজকে।
দশ পালা দশ
ভাই সবাই একটা তালি মারেন। ওই মেয়েটা তালি মারেন। এই চুপ। ভাই দয়া করে আরেকটা তালি মারেন না খেলাটা। এই রাখ, থাম, মারো আমার নাহলা, মারো মারো, মাইরা লাইছে আজকে। পারলেন না? আসলে ভাই এটা কোনো জাদু না, টেকনিক ক্যাপাসিটি শিখলাম না পারবেন দেখেন।
না আবার কি রে চোর মারে
সবাই এটা তালি মারেন দেখি, তালি মারেন। এই রাখ, বেরাক, চাচা কথা কহেন না। এই রাখ।
মাংলা থাকতো
তালি মারেন, তালি মারেন।
ভাই আদি গুটি সেট আরেকবার হাসিবি গুড়ার মধ্যে কামাবে নদীর না লাশকে খেলা দে।
হ্যাঁ গাড়ি হারা
এই ঠেঙ্গের গোষ্ঠী, এটার নাম হলো ডাবল বা ভিআইপি বালিশ। আমার মতো আপনি বানাবেন, কুটকি রোগ এটাও থাকবো না, দেখেন তাই না? এরা ঠেঙ্গের গোষ্ঠী। আই এ বাইরে তালি মারেন দি, তালি মারেন না। আপনারা হাত দিয়ে বাজান আর আমি গুয়া দিয়ে বাজাই।
কষ্ট আছে না, মেলা কষ্ট নাই।
থাম।
আইলে খেলাই নে।
এখন তাহলে শুরু করে তিন দিন খেলা দেয় আমু, জিরাল লাগবো না। ওইটাকে শিখছি। নদী মধ্যে তিন ঘন্টা ডুব মারা থাকা হয়, তিন ঘন্টা বাজি ধরেন দশ হাজার মাংনা না, দশ হাজার টাকা বাজি ধরার লাগবো। তিন ঘন্টা নদীর ডুব মারা থাকবো। ওই যে মৌ মৌমাছি মধু পারে কথা কন লাগে পারে না? আপনি ধোয়া দেন, আমার কিচ্ছু দেওয়ার লাগবো না। খালি তিনটা কথা কয়ে গাছের মধ্যে ফু দিমু, ফু দিয়ে ডাইরেক্ট মধু নামাই নিয়ে আমু, হাত দিয়ে হলাই দিমু মাছি, এটা কাম দিয়ে হবো না। শিখছি আগে, তারপরে চাবা মারি নাহি গা চাবা মারি না। দেখে রিঙের ভিতর তিনজন ঢুকমু, আগে একজন, তারপরে দুইজন, তারপর তিনজন। দেখেন ঢুকবার না পারলে জুতা দিয়ে যাবে, চাবা মারি নাই। আমার নামই বাংসুর মনির, দে বাংসুত মনির কইেন না ভাই, বাংসুর মনির। দেখেন এই রাখ বেরে, এটা তালি মারেন না। আরে ভাই এটা তালি মারেন, এই আরে মেয়ে এটা তালি মারেন না, তালি মারেন। আরে মেয়ে সবাই এটা তালি মারেন। এই আসতে ও মা গো আটকিলাম নাই। এই।
কুয়াচ্ছ হয় দুই গা তো গুয়া দিয়ে পাম কেমনে বাড়া আলা ভংস কুড়াল দিয়ে বাড়ি দিয়ে লাগবো। হ্যাঁ ভাই আরে তালি মারেন। এই সাবধান, অন্য দিক চাইেন না, আমার দিক চাই দেখেন আমি কি দেখাই। ভাই আচ্ছা খেলা কি খারাপ লাগতাছে? কথা কয় না, খারাপ লাগে। কিন্তু ভাই আমার আবার খারাপ লাগতাছে। কবেন কে পিস্তকে বড় ভাই কইতাছে, ক ছেলেটা মজ মজমাইছে, কিছুক্ষণ পরে উস্তাদ আবো, লম্বা একটা সালাম দিব, হয়তো কোনো তাবিজ বেচবো। না আব্বা, আমার কই তো ঘৃণা হয়, কই তো শরম হয়, তারপরে পেটের লেগে কই বাজান গো, আমার মায়ের গর্ভে আমার বয়স যখন ছয় মাস তখন আমার বাবা মারা যা। আমার এই দুই নয়ন দিয়ে আমার জন্মদাতা পিতাকে আমি কোনোদিন দেখতে পারি নাই। বাজান গো, আমার বাপ নাই, মা আছে, ঘরের চারটা বোন। আমার মারা মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করতো, আমি ভিক্ষা করবার দেই নাই। আমি ইতিম মানুষ। ও সাহেব, চুরি করি না, বাটপারি করি না, পকেট মারি না, তাবিজ বেশি না। আমার এই খেলা দেখে যদি ভালো লেগে থাকে আপনাদের এই পকেটে সামান্য কাগজের দশটা টাকা বিশটা টাকা আছেন কোনো বড় ভাই, আছেন কোনো স্যার, ইতিম হিসাবে পেটে খাবার জন্য আল্লাহর হস্তে দশটা টাকা দিবেন, বিশটা টাকা দিবেন। আছেন কোনো বড় ভাই? আমি দশটা দিয়ে চাইছি, ওই দেখেন গেতাছে গা। আরে বেটা, এতক্ষণ খেলা ঠিকই দেখছি, দশটিয়া চাইছি, মনটা করছেন কালা, সুরে যদি চুরি করে ওই ওই বালা ও ফকিরে ভিক্ষা দিলাম। আমাদের টাকা দিয়ে কি করবেন? যে তাবিজ বেচে তারে দিবেন, যে সেক্সের ওষুধ বেচে তারে দিয়ে দিবেন। আমাদের দিয়ে কি করবেন? আমি দশটিয়া চাইছি জায়গা। আরে এতক্ষণ খেলা ঠিকই দেখছে, কথা কন না কে? টিয়া চাইলে বলা, হ্যাঁ তাবিজ বেচলে ঠিকই নে, আর টিয়া চাইলে জায়গা। টিয়া দেওয়ার লাগবো না, খেলা দেখা যান। দশ টিয়া চাইছি, মন করছেন কালা, চুরে চুরি করলে ওইটাই ভালো।
এই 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 খেলা যাত্রা
না না, কষ্ট করে এটা কামাই।
কষ্ট করে কষ্ট করে দেখা।
আরে গো দিবেন, আমাদের দিয়া লাভ নাই, যে বাটপারি করে তারে দিই। একশো নব্বই এনো পাইছি, আগে দেখে লই। আরে গো দিবেন, আরে গো দিবেন, আরে গো দিবেন। বল দিয়া পাইছি আশি, একশো, একশো বিশ টিয়া।
ওটা অন্য মানুষের।